ক্ষতগুলো শুকানোর জন্য হোমিওপ্যাথি ওষুধগুলো যদি খান তাহলে ধীরে ধীরে ক্ষতগুলো শুকিয়ে যাবে এবং ওই জায়গায় যে ক্ষত হয়েছে নেক্সট টাইমে বোঝার কোনো উপায় নেই। আমাদের এই ওয়েনমেন্ট প্রকৃতির যে ওষুধগুলো আছে, যেমন ক্যান্থারিস, আমরা ডিস্টিল ওয়াটার কিংবা অলিভ অয়েল তেলের সাথে উপরে মালিশ করতে দিই, তাতে সাদা স্পটটা পর্যন্ত থাকে না। হঠাৎ করে কোনো একটি জায়গা পুড়ে গেল কিংবা কোনো একটি জায়গা যে কোনোভাবে কেটে গেল কিংবা অ্যাক্সিডেন্টাল কেস, এগুলোর মুহূর্তে হোমিওপ্যাথিতে ভালো একটা অবস্থান আছে। বিশেষ করে অ্যাক্সিডেন্টাল কেস আপনি যখন হয় তখন আশেপাশে ভালো পারদর্শী যে ডাক্তার পাওয়া যায় তার কাছ থেকে আমরা সাধারণত ট্রিটমেন্ট নেওয়ার কথা বলি। কিন্তু দেখেন যদি কেটে যায়, কেটে যাওয়ার পরে ওই ক্ষতগুলো শুকাতে যদি দেরি হয়, ধরেন একটা কেটে গেছে, কেটে যাওয়ার পরে ক্ষতগুলো আর শুকাচ্ছে না, এরকম মুহূর্তে আমাদের হোমিওপ্যাথিক এমন সুন্দর ট্রিটমেন্ট, ক্ষতগুলো শুকানোর জন্য হোমিওপ্যাথি ওষুধগুলো যদি খান তাহলে ধীরে ধীরে ক্ষতগুলো শুকিয়ে যাবে এবং ওই জায়গায় যে ক্ষত হয়েছে নেক্সট টাইমে বোঝার কোনো উপায় নেই। তো এই মুহূর্তে আমরা বলি যে প্রোটিন জাতীয় খাবারগুলো সে বেশি করে খাবে, কারণ আপনার মাসেলগুলো যখন নষ্ট হয়ে যায়, মাসেলগুলো ডেভেলপের জন্য সাধারণত প্রোটিন আইটেম খাবার প্রয়োজন পড়ে। প্রোটিন বলতে মাছ, মাংস, ডাল, ডিম, এই অংশগুলো বেশি করে খাবে, তাতে তার কোষগুলো ডেভেলপ হবে। আর সাথে আমাদের যে মেডিসিনগুলো আছে, আমাদের অনেকগুলো মেডিসিন আছে, নামগুলো যে ফেরাম ফসফরিকাম, ক্যালেন্ডুলা, আর্নিকামন, এরকম বিভিন্ন নামের মেডিসিনগুলো আছে। ডাক্তারের পরামর্শ ক্রমে আপনি এই ওষুধগুলো সেবন করবেন কিংবা ডাক্তারের কাছে চলে আসলে সে এই ওষুধগুলো দিবে। বিশেষ করে আমরা এই ওষুধগুলো দিয়ে থাকি। আপনার কোনো অংশ কেটে গেছে কিংবা পুড়ে গেছে, পুড়ে যাওয়ার পরে একটা মানে বিরূপ একটা সমস্যা দেখা দেয় যে যদি কোনো অংশ পুড়ে যায়, ওই অংশগুলো শুকানোর পরেও সাদা স্পট হয়ে যায়। তো মাশাআল্লাহ যদি আপনি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট গ্রহণ করেন তাহলে সাদা স্পট পর্যন্ত থাকবে না। আর আমাদের এই ওয়েনমেন্ট প্রকৃতির যে ওষুধগুলো আছে, যেমন ক্যান্থারিস, আমরা ডিস্টিল ওয়াটার কিংবা অলিভ অয়েল তেলের সাথে উপরে মালিশ করতে দিই, তাতে সাদা স্পটটা পর্যন্ত থাকে না। আর কাটা ক্ষত, কাটার জন্য যে ক্ষত ঘাটা অনেক গভীর হয়ে যায়, যেগুলো কোষগুলো ডেভেলপ হয়তো অনেক সময় নিচ্ছে কিংবা শুকাচ্ছে না, এরকম মুহূর্তে আমাদের যে মেডিসিন দ্রুত শুকাবে এবং ওইখানে কোনো স্পট থাকবে না। যার জন্য আমি বলবো যদি পোড়া ক্ষত কিংবা কাটা ক্ষত এগুলোর জন্য যদি ঘা হয়ে যায়, তাদের পরামর্শ থাকবে তারা প্রোটিন আইটেমগুলো একটু বেশি করে খাবে আর সাথে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেবে, তাতে ওইখানের স্পটগুলোও থাকবে না এবং দ্রুত শুকাবে। পোড়া ক্ষত হোক আর কাটা ক্ষত হোক, পোড়া ক্ষত ক্ষত হলে আপনার সুবিধা হলো ওইখানে যে সাদা স্পটটা ছিল বা থাকে এই স্পটটাও থাকবে না। আর কাটা ক্ষত হলে তো কালো স্পট হয়ে যায় পরবর্তী অন্য অন্য ট্রিটমেন্ট নিলে, এগুলো হওয়ার সম্ভাবনা নেই। যার জন্য আমি বলবো আপনাদের যে কাটা ক্ষত বা পোড়া ক্ষত হলে এগুলো গা শুকানোর জন্য হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট গ্রহণ করেন এবং দ্রুত এগুলো থেকে আরোগ্য হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।